বামে সরে
হ্যাঁ
লাইট দিয়ে দিব,
না তাহলে একটা দাও, তোমার লাইটের ডিস্টার্ব হচ্ছে না তো?
আসে
সব রেডি হয়ে গেছে দেখো।
লাইট লাগবে দিবে,
হ্যাঁ
লাইট লাগবে।
না ওটা ওটা বন্ধ করো। কি ও আচ্ছা, টিপ দিবি না এমনি ই করে ওটা বন্ধ করে তো এখনই আসবে না। কোনো টিপ দিস না, অটোমেটিক চলে আসবে, দেখছে না। আর রিলোড দে, রিলোড দে, ওইখানে খালি বসে থাকবি, দেখছে না, অটোমেটিক চলে আসবে। ওই যে আমাদের ইসে লালনের যে অনুষ্ঠানটা করছিলাম ওইটাই আসবে।
আপনি কি দাঁড়িয়ে ভিডিও করবেন? iPhone দিয়া না?
হ্যাঁ এখন যাবে, ওই ওই সরাসরি যাবে। ওকে রাখি।
হ্যাঁ, আচ্ছা দেখি। কালকের করে
সবাই আইছে,
না, আগে আগে গেছে।
সবাই রে ডাইকে এনে এনে বসা, তাড়াতাড়ি বসা,
কালকে কালকে তো ইয়ে হয়েছে।
এখনই আসবে, বসা।
আচ্ছা
ওইটা রিলোড দিয়ে কোনো টিপ দিবি না, অনেক খালি দেখবি, স্ক্রিন বড় করে দেখবি।
আচ্ছা।
ওকে, আমরা এখন দেখব লালনের মাজার এবং তার খাদেম আব্দুল সালামের একটি বিশেষ সাক্ষাৎকার।
লালন ফকির এটা এটা হচ্ছে ওনার পালক মা মতিজান ফকিরানি। তো সাইজি যখন বসন্ত রোগ অবস্থায় কালী নদীর ধারে পড়ে থাকে, তখন তার বয়স বারো থেকে তেরো বছর এরকম ধারণা মুরব্বীদের। তো তারপরে ওনাকে বাড়ি নিয়ে আসার পরে কবিরাজি ট্রিটমেন্টে, তখন তো কোনো ডাক্তার নেই, কবিরাজি ট্রিটমেন্ট ওই ঘাওটাগুলো ভালো।
করার পরে তারপরে ওনার বাস্তবিটা যেটা মাওলানা মলম শাহ, অর্থাৎ যিনি পালেন ওনার নাম মাওলানা মলম শাহ। এই মলম শাহ এই ছেঁউড়িয়ারই ছেলে, কারিগর মহলের সম্পদের ছেলে উনি। তো উনি আবার সেই আমলে টাইটেল পাস মাওলানা। তো উনি নিয়ে এসে ওনাকে মানুষ করার পরে তা যখন ঘাটাগুলো ভালো হয়ে গেল তখন উনি আবার বলল যে আপনারা আমাকে বিদায় দেন, আমি চলে যাব। তখন ওই মতিজান ফকিরানি উনি আপনার বলল যে বাবা তুমি কোথায় যাবা, যে তুমি যদি মনে করো যে আমাদের এখানে থাকবো তাহলে থাকতে পারো। তখন লালন ফকির মতিজান ফকিরানি কান্নাকাটি দেখি তখন বললেন যে ঠিক আছে, আমি থাকতে পারি, তবে আপনার গৃহ বাড়িতে থাকবো না, মানে বসত বাড়ি আমি জন্য করবো না। বললো তাহলে এই জায়গাটা বাগান বাড়ি ছিল, ওনার ওই বাগান বাড়ি এই ষোলো বিঘে সম্পত্তি সে আমলে লালন ফকির উইল করে দিয়ে দিয়েছে। দিয়ে দেওয়ার পরে কাগজপত্র আছে সব, তারপরে এইভাবে আপনার আস্তে আস্তে সমস্যা।
এই হলো লালন ফকিরের ইতিহাস।
লালন ফকির। হ্যাঁ,
আমরা আমরা শুনলাম এই হলো লালন ফকিরের ইতিহাস। যিনি আপনি একটু এদিকে আসেন, হ্যালো, আপনি একটু আসেন। না না, ভিডিও থেকে আবার চলে গেলে কেন? না, তো আপনার নামটা?
আমার নাম সালাম শাহ, আমি এই ছেঁউড়িয়ারই ছেলে। আমি অনেক বছর এখানে থাকি, ছোটকাল থেকে। আমার ধরেন আস্তে আস্তে ক্লাস ওয়ানে যখন এই লালনের স্কুলেই পড়তাম, এই জায়গায় স্কুল ছিল, এই লালনের সেই সাহিত্য কেন্দ্র এখন এখান থেকে উড্র করে দেওয়া হয়েছে, কারণ বিল্ডিং জায়গা নিয়ে নেছে। এই সাহিত্য লালন সাহিত্য কেন্দ্র স্কুলটা আমাদের এই ছেঁউড়িয়াতে, ওনার স্কুল ওনার নামে এখনো চলে, সালাম শাহ।
আপনার নাম হলো তাহলে সালাম শাহ। আমরা এখন শুনলাম সালাম শাহের কাছ থেকে লালনের মোটামুটি ইতিহাস। লালনের ইতিহাস শুনে লালন কিভাবে এখানে আসলেন, কিভাবে ছিলেন, বিস্তারিত ইতিহাস আমরা এই সেউরিয়ারি সন্তান সালাম শাহর কাছ থেকে শুনলাম। ধন্যবাদ।